ই হঠাৎ ফোন খেয়ে দিল নাহিদ নু দেখি। হ্যালো নাহিদ, কোথায়?
হ্যালো মুন্না ভাই, কই তুমি?
আমি গাংপাড়ার রাস্তাত আছি,
কাংপারও বাইরিছো? ও আচ্ছা, দরকার আছিল একটু তোমার লগে।
তোমার দরকার লাগলা ওদিকে।
আচ্ছা তো আমি আইয়ার বা থাকিও মাঝে। আচ্ছা ওকে।
আল্লাহ, নাহিদে ফোন দিয়া কইলো আ অনেক সময় গেল, এখনো দেখি নাহিদের খবর নাই, বুঝলাম না বিষয়টা।
ভাই কি যাবো, ভালো আছেন ভাই?
নাহিদ নি কিতা বা কোন সময় কইলে আইলা, এত দেরি কেনে?
ও ভাই কি যাবো বাবা, ওখানে একটু জোয়া আছিল, একটু সমস্যা আছিল। কি যাবো তো ভালো আছেন তে?
আর বালা ভাই আমি
ইয়া ভাই, তোমার তো খোঁজ খবর নাই, তোমার দিয়ে খাওয়াও যায় কোনো
বুঝ ভাই কিতা অবস্থা কইতাম, বড় একটা পেরেশানির মাঝে আছি ফ্যামিলি নিয়া।
কিতা হইছে?
আর কইস না রে ভাই নাহিদ, বড় একটা পেরেশানির মাঝে আছি। একদিকে আম্মা অসুস্থ, অপরদিকে আব্বা অসুস্থ, ইনকামের যে সোর্স আছিল সব বন্ধ হয়ে গেছে। এখন আমিও তো কিতা করতাম, লেখাপড়া করিয়া বেকার, কোনো চাকরি টাকরিও নাই, কিতা করতাম ওটা নিয়ে ভাবলাম, বড় একটা পেরেশানিতে আছি।
ইয়া আল্লাহ ভাই, কিতা কিতা করবা আর, যেহেতু পরিবারের তুমি বড়, চাকরি উকরি পাইতা না, আমার মনে হয় না পাইবা করে, কারণ এই দেশেও চাকরি হইলেও না। আচ্ছা যাই হোক, এটা বাদ দাও, আর পাইবা ইনশাল্লাহ, চাকরি পাইবা। ধৈর্য ধরো, আমরা যেহেতু মধ্যবিত্ত সব, আর কিতা করবো ভাই? কিতা এরপরে চাকরির খোঁজ খবর বনি শুনছো না নিয়া?
আর চাকরি ও দেশ। আচ্ছা এই বিষয়টা তুমি বাদ দাও, এখন আমার কল দিছিলে কিতা লাগি?
দরকার আছিল ভাই একটু, তবে এখন আর কইয়া নাই সিচুয়েশনের মাঝে, পরে কইবেন একসময়।
না বা সমস্যা নাই, কইলাও কিতা বুঝি বিষয়টা।
না ভাই, কইবে না পরে, কইবা সময়।
আচ্ছা আল্লাহ আল্লাহ ওকে আল্লাহ আল্লাহ।
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা।
ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা, ভালো নি?
ও ভাই আর আমার খবর আল্লাহ রাখছেন। ভাই আপনার লগে একটা দরকার আছে।
কিতা কৌছেন দেখি?
দরকারটা হইলো ভাই, আপনি তো অনেক বড় বড় মানুষের লগে উঠা বসা করেন, বড় চাকরিজীবী বা বিভিন্ন ধরনের মানুষের লগে, আমার যদি একটা চাকরির ব্যবস্থা খুব উপকার হইল না ভাই। আপনি আমার দিতে পারবেন চাকরি একটা ম্যানেজ করিয়া?
ওয়েট, ফোন আইছে বারবার, খালি ফোন আয়, খালি ফোন আয়।
কে ভাই ফোন কে দিলা?
ও তোরে ভাই তোর লাখান হলো আরো অনেকে আছে, বিভিন্ন মুসিবত বিভিন্ন সমস্যার কারণে অনেকে ফোন দেয়।
ও ভাই এর লাগিও আমি আপনার কাছে আইছি ভাই, আমার দয়া করে একটা চাকরির ব্যবস্থা করে দিন। আমি আপনার এই উপকার চিরদিনে বলতাম না ভাই।
আচ্ছা তুই যেহেতু কই রে তে ভাই দেখমু নে, তবে
তবে কিতা ভাই আবার?
তবে বলতে রে ভাই ইনো তো কিছু টাকা পয়সার ব্যাপার আছে, টাকা পয়সা কিছু লাগবো।
এখন ভাই আপনি তো বিষয়টা জানরা, এমনিতেই মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি,
তোর কথা তোরে ভাই বুঝছি, এখন তোর পরিবার তাই বুঝি। আর এখন বড় ভাই হিসেবে না আমি টাকা পয়সা নাও নিলাম, কিন্তু অন্যান্য বিভিন্ন গাটো বিভিন্ন কিছু খাবার লাগে, টাকা পয়সা দেওয়া লাগে। এখন নিজে না নাও নিলাম, কিন্তু তারা তো কিছু খাবার লাগবো,
টাকা পয়সা করে পাইতাম, তারপরে আবার আম্মা আব্বা অসুস্থ, সবকিছু মিলিয়ে ভাই আমার দ্বারা আসলে টাকা পয়সা দেওয়া সম্ভব নয়। আর আপনি কত লাগতে পারে অনুমানিক?
কমপক্ষে বিশ ত্রিশ হাজার এরকম কিছু মিল করলে হয়ে যাব।
আচ্ছা ভাই বিষয়টা দেখি আমি ম্যানেজ ট্যানেজ করতে পারি। গরু একটা আছে, না হয় গরুটাও বেশি, এছাড়া তো আর উপায় নাই। আচ্ছা ভাই তা ভালো থাকুন, আজকে আমি যাই, আর চেষ্টা করবো ভাই খুব বেশি।
আচ্ছা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, ম্যানেজ করার চেষ্টা করবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ইনশাল্লাহ।
এরে হুন্ডাইনি গো, ও যে তোমার উপর মন নাই, হে গরুটা বেশিল, তারা কতবার না করলাম বাবারে বেশিস না রে বেশিস না, বিপদ আয় যায় হইতে পারি না। তুই দেখ রে আমি অসুস্থ, তার আব্বা অসুস্থ, সেটা বা তুই গরুটা বেচতে বেশিয়াও দাঁড়ানোর চক্কর এখানে তুই পড়তে তারা হইছি বুঝছে না। আজকে আও খেয়ে বাড়ি দেখবো তার একদিন খেয়ে আমার একদিন।
ভাই যাইতাম না, যাই আমি।
আচ্ছা তানভীর, কিছু শুনছিস তুই?
যাবে না কিতা হয়েছে বিষয়টা খুলিয়া কো আমারে।
ইয়া আল্লাহ, তুই কিছু জানোস না নি? জানবে কি লাগে আমার কোনো খোঁজ খবর রাখোস রুখোস নি?
ই তুই কিতা কসবে? সারা গ্রামের মানুষে জানুন, আমি জানি না, আমি কই থাকি?
তুই কই থাকো তুই না জানোস। আচ্ছা হুন কিতা কই, ওই যে না মমতাজ ভাই আছেন জানি, মুন্না বাইরে বলে চাকরি দেওয়ার কথা কই বলে মমতাজ ভাই বলে টেকা লইয়া বাগ গেছেন।
ইয়া আল্লাহ, মুন্না ভাইর ওলা অবস্থা খারাপ, এর মাঝে মমতাজ ভাই কিন্তু কামটা ঠিক করছেন না, একদম ঠিক হয়েছে না কিন্তু।
আচ্ছা বন্ধু, অনেক তো গল্প গল্প করলাম, তো চল যাই কি আমরা এখন। হ্যাঁ চল।
হয় বন্ধু চল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো ভাই?
ওয়ালাইকুম সালাম।
কি ভালো আছেন? আচ্ছা ভাই, একটা বিষয়টা কই তোমারে, বিষয় হচ্ছে গিয়ে যে কিতা অনেকে আমার মানুষের মুখ কিতা কিলা কিতা মন্তব্য ভাই কিতা করছেন তোমারে হাসাও নেই তা?
আর কইস না রে ভাই, দুঃখের কথা কান্তা। ওই যে বড় ভাই মমতাজ ভাই আছেন না নি, বড় বিশ্বাস করিয়া তান্তে বিশ হাজার টাকা দিছিলাম আমার গরু বেচিয়া। বড় আশা করছিলাম তাই চাকরিটা দিবা, কেউ চাকরি দিতা তাই টাকা তাহলে এমন বাগা বাগছইন, টাকা তো দেওয়া দূরের কথা আর চাকরি দেওয়া দূরের কথা, তাই খুঁজিয়াও পাইলাম না।
তো ভাই তোমার আম্মাই তো জানেননি যে গরু বেচে টাকা টুকা দিলে মমতাজ ভাই, এখন মমতাজ ভাই ফালাই গেল লাগে, এটা বিষয়ে তোমার আম্মাই কিছু জানেন নি?
আম্মাই জানেন বলতে রে ভাই, আম্মাই তো জানেনি সব কিছু, গরুটা তো আম্মারও আছেন। বড় কষ্ট করিয়া গরুটা জোগাইছিলা, আজ গরুটা বেচিয়া টাকা দিছিলাম, যার কারণে গরু গিয়ে উঠতেও পাই না, খালি আম্মার গালাগালি, খালি গালাগালি। এমনিতেই তো বেকার, এরপরে গালাগালি আর সহ্য না।
ইন্না লিল্লাহ ভাই, তোমার কথা শুনিয়া অত্যন্ত কষ্ট লাগলো। আচ্ছা ভাই, এটা বাদ দাও, তোমার বিষয় তো আমি তো আগেও এটা শুনছি, আর তোমার লগে তো আমি এটা বিষয় মাতলাম আগে। আচ্ছা ভাই, তে আর কিতা করবো আর?
ওই ভাই তার বালা থাকো দুজন, যাও আল্লাহ আল্লাহ দেখা হইব নে।
জয় জয়, মনে কষ্ট নিও না ভাই।
আচ্ছা ভাই, ওকে, কষ্ট নিও না ভাই, ওকে ভাই।
ইয়া আল্লাহ, দেখি কিতা করা যায়, বহুত তো ভাবলাম করলাম, অনেকে ঠগাইলো, এখন যা করা নিজেও করবো।
হইছে মামানো শুনলাম যে আপনি চিল্লাত যাইতা, চিল্লা তারিখ পড়ছেন আপনারা?
তারিখ তো সামনে শুক্রবারে কইছিলাম যাইতাম, এখন তবলিগে তো না গেলে, সিল্লাত না গেলে তো তোমার দিন সম্পর্কে কিছু জানতাম কিনা।
জি জি।
এখন তো দেখি আরো মানুষ ঢুকাইতে হইব, এখন তো মানুষ যাইতে কেউ রাজি নাই, সব হইলে যে সব মানুষ যে খালি দুনিয়া লইয়া, এখন খারে বুঝাইতা নিজেও সময়।
না বর্তমান মানুষে হয় যে অভাবে স্বভাব নষ্ট, বুঝছেন না নি?
তো এই কথা ঠিক কইছো। ওই দেখো আমার লগে তবলিগে যাওয়ার কথা, সিল্লাত যাওয়ার কথা ছিল যে মুন্না, মুন্না ফুয়াগত কত মেধাবী, একদিকে তার পরিবার বিরাট সমস্যা, মা অসুস্থ, বাপ অসুস্থ, চাকরি একদিকে গরু বাছুর বেশি আর চাকরির লাগি টেকা দিছে, কিন্তু ও টেকাটাও মারিয়া খাইলিরা দালাল হলে। চাকরি তো মেধাবী, আজকাল মেধাবী থাকলে লাভ হইব কিতা, সব হয়ে গেছে ঘুষখোর। মেধার আজ মেধার কোনো মূল্য নাই, মেধাবী ছাত্র কোনো মূল্য নাই। কর্তাটা কিতা দুনিয়াটা দেশটা কোন অবস্থায় গেছে।
এই বিষয়টা আমি শুনছি, বুঝছেন নি? আসলে দেখো বেটার মা যে অসুস্থ শুনছি, তার একটা গরু আছিল, ও গরুটা বেচিয়ে শুনছি তার মার চিকিৎসা করাইতা। বেটা যে গরুটা বেচিয়া মমতাজ বাইরে দিলাম, মমতাজ ভাই খামটা ঠিক করছেন না, আমার খুব কষ্ট লাগে শুনিয়া।
ও যে মমতাজ মিয়ার মতো কিছু মানুষের কারণে আজ মেধাবী ছাত্র সকল বেকার, মানে চাকরি পান না, তার তো সামর্থ্য নাই টাকা পয়সা দিত, তারপর কিছু গরু বাছুর বেচিয়া দিলেও দেখা যায় আগুনে মারিয়া মাইরে খাইলেছে, যেমন মুন্নার কি হাল অবস্থা তার। আমার লগে হে সিল্লা যাওয়ার কথা আছিল, দেখো তার বর্তমান কোন অবস্থা হয়েছে।
আচ্ছা থাক, সমস্যা নাই, কিতা করবে আর আর আও যাই।
আচ্ছা সব আল্লাহর হুকুম, কিতা করবা আর আর যাই কি।
আল্লাহ, জীবনে কিতা আর করলাম না পারলাম পরিবারে দুই মুঠি ভাত খাওয়াইতে, না পারলাম নিজে একটা চাকরি জুগাইতে, এদিকে মা অবস্থা, মা অসুস্থ। এই জীবনও আর রাখতাম না, যেই জীবনে পরিবারে শান্তি দিতে পারলাম না, এই জীবনটা রেখে দিতেই তো। ইয়া আল্লাহ, আত্মহত্যা করা মহাপাপ আমি নিজেও জানি, কিন্তু উপায় নাই বা আল্লাহ। ফ্যামিলির কিচ্ছু করতে পারলাম না, মানুষের জ্বালা যন্ত্রণা আর চারিদিকে যে অবস্থা, আল্লাহ তুমি মাফ করিও। লাস্ট কথা আল্লাহ আমার ফ্যামিলিটা দেখিয়ে রাখিও।
কি খেবে মুন্না ভাই নে?
মুন্না ভাই ও মুন্না ভাই,
ও মুন্না ভাই, ও কেউ আসুনি বে, আগাও বে।
মুন্না ভাই মরে গেছে।
আমাদের সমাজে এই এনামুলের মতো হাজারো এনামুল, যারা কিনা মাস্টার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে চাকরির উদ্দেশ্যে বের হয়, তখন কিনা মমতাজের মতো হাজারো দালালদের চক্করে পড়ে যায়, যার পরিণতি আপনারা এই নাটকের মধ্যেই দেখিয়েছেন। একটা ছেলে পড়াশোনা করার পর কখনো সে বেকার থাকতে চায় না, সে চায় প্রতিষ্ঠিত হতে। প্রতিটা সন্তান পড়াশোনা করার পর চায় তার মা বাবার মুখে একটু হাসি ফুটাতে, কিন্তু কয়জনই ব্যাপারে এরকম দালালের চক্করে পড়ে হাজারো মানুষ আজ বিপদের মুখে রয়েছে। তাই আসুন, এরকম দালালের হাত থেকে আপনি বাঁচুন, অন্যকেও বাঁচান। সময় থাকতে মানুষকে মূল্যায়ন করুন।